আমার নাম হচ্ছে নিহা আমি এখানে এসেছি এই যে আজকে যে বই মেলাতে হচ্ছে সেটা দেখতে এসেছি আর জুড়ে আমার আমি এখানে বইও নিতে এসেছি আমি হচ্ছে হলো ইসলামিক সব বই বইগুলো দেখে তারপরে নিব কিন্তু এটা হচ্ছে হলো আমি ইসলামের ব্যাপারে অনেক কিছুই জানি বাট এটা আরও শিক্ষণীয় জিনিসগুলো আমি জানার জন্য আমি শিক্ষণীয় বইগুলো আমি নিব যে এখান খানдика আর নতুন নতুন কিছু বুঝতে পারবো। ঐ معناتে অনেক ভালো লাগছে। এটা আমার কিনা হয়নি বড়মিতা আমাকে শিবিরের পক্ষ থেকে গিফট করা হয়েছে। ইয়েস। অনেক ভালো। ইয়েস। আমি আজকে এইখানে যে আবার হাচুলো কথা ভালো হচ্ছিল তখন আমি হাচুলো শিবিরের আঙ্কেল যেটা সেটাও হাচুলো যাই না আঙ্কেল সে তাকে হচ্ছে আমি দিয়েছি আই লাভ শিবির ওটা আমি দিয়েছি শিবির সম্পর্কে আমি অনেক ভালো জানি যে শিবির আল্লাহ মেনে চড়ে সেটা আমার কাছে অনেক ভালো লাগে এজন্য এই জন্য আমি শিবিরের সাথে ও যোগ দিতে চাচ্ছি এবং আজ আমি যেহেতু দিয়েছি এই জন্য তারপর আমি বলেছিলাম যে আঙ্কেল

এখান থেকে নাকি আমি শিবের সাথে যোগ হয়ে যাব